কোরিয়ার বুসান ইউনিভার্সিটির মাস্টার্স প্রোগ্রামের জন্য ইংলিশ ট্র্যাকে মার্চ ইনটেকের জন্য ফাইল জমা নিচ্ছি, 10 তারিখের মধ্যে আবেদন করা যাবে।
আসসালামু আলাইকুম, Jakarul Voronezh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমার পাশেই থাকবে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে দক্ষিণ কোরিয়া। বাংলাদেশের হাজারো ছেলের স্বপ্ন যে আমি একদিন দক্ষিণ কোরিয়া যাব। তো বর্তমানে যে প্রসেসিং সিস্টেমটা, ওইটা আসলে খুবই কঠিন হয়ে গেছে দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য। বোয়েসেলের মাধ্যমে রুস্টার হওয়া, তারপর ভিসা ইস্যু হওয়া, তারপর দক্ষিণ কোরিয়া যাওয়া, সো সব মিলায় খুবই ডিফিকাল্ট হয়ে গেছে দক্ষিণ কোরিয়া যাওয়াটা। তো আজ আমি আপনাদের জন্য এমন একটা অফার নিয়ে আসছি যেটা শুধু বাংলাদেশের জন্য এটা একটা ভালো অফার আমি মনে করি। এটা একটা গুড নিউজ যারা বিশেষ করে আইএলটিএস স্কোর 5.5, যাদের আইএলটিএস করা এবং স্কোর পয়েন্ট হচ্ছে 5.5, তারা খুব সহজে দক্ষিণ কোরিয়া যেতে পারবেন। এটা কোনো এম্বাসি পেজের প্রয়োজন হবে না, আপনি ডকুমেন্ট জমা দেবেন, ওইখান থেকে ভিসা অ্যাপ্রুভ হয়ে আসবে। সো এটা আমি মনে করি যে সমগ্র বাঙালিদের জন্য এটা একটা খুবই ভালো অফার। সিটিতে সপ্তাহে মাত্র একদিন ক্লাস করে আপনি বাকি 6 দিন ফুল টাইম জব করতে পারবেন, বাকি 6 দিন আপনি জব করতে পারবেন। এটা মূলত স্টুডেন্ট ভিসা হলেও সম্পূর্ণ ওয়ার্ক পারমিট ভিসা বলা যায়। আসলে দক্ষিণ কোরিয়াতে কোনো ওয়ার্ক পারমিট ভিসা, সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা হয় না। তো এই সিস্টেমটা নতুন চালু হয়েছে। এটা আপনার যদি স্টুডেন্ট হিসেবে যান, তারপর দেখা গেছে আপনি সপ্তাহে মাত্র একদিন ক্লাস করে বাকি 6 দিন জব করতে পারবেন। সো যদি দক্ষিণ কোরিয়ার মতো একটা দেশে আপনি সপ্তাহে 6 দিন জব করেন, তাহলে ভালো একটা টাকা আর্ন করতে পারতেছেন। এই অপরচুনিটি আসলে বাঙালিদের জন্য খুবই একটা গুড নিউজ বলা যায়। সো আপনাদের যাদের আইএলটিএস এ জিপিএ স্কোর 5.5 আছে, তারা এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি মনে করি এটা খুবই একটা ভালো অফার। তো এই বিষয়ে আরো বিস্তারিত বলবে হচ্ছে আমাদের কামরুল ইসলাম রাজমামা। আপনারা সবাই চিনেন, ইপিএস কমিউনিটি ইন কোরিয়ার সাবেক সভাপতি কামরুল ইসলাম রাজ। ওনার মুখ থেকে যাবতীয় ইনফরমেশন জানতে পারবো এখন এবং কি কি রিকোয়ারমেন্ট লাগবে উনি সব কিছু বলে দিবেন।
আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান রাজ, দক্ষিণ কোরিয়া থেকে বলছি। জাবাক ট্রাভেলস আপনারা জানেন দক্ষিণ কোরিয়াতে এয়ার টিকেটিং অ্যান্ড ট্রাভেল এজেন্সির বিজনেস করছে। আমরা সম্প্রতি বাংলাদেশ থেকে জাবাক গ্লোবাল নামে আরেকটি বিজনেস প্রতিষ্ঠান আমরা ওপেন করতে যাচ্ছি। জানুয়ারি থেকে শুরু হবে সেটার কার্যক্রম। বিশেষ করে দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা কার্যক্রম, অন্যান্য ট্যুরিস্ট ভিসা এবং ফেসিলিটিস নিয়ে, সার্ভিস নিয়ে আমাদের কার্যক্রম শুরু হচ্ছে ঢাকা থেকে। তা আমরা শুরুতেই হচ্ছে দক্ষিণ কোরিয়ার বুসান ইউনিভার্সিটির মাস্টার্স প্রোগ্রামের জন্য ইংলিশ ট্র্যাকে মার্চ ইনটেকের জন্য ফাইল জমা নিচ্ছি, 10 তারিখের মধ্যে আবেদন করা যাবে।
আবেদনের জন্য যা লাগবে সেটা হচ্ছে অনলি IELTS 5.5 এবং যে কোনো বিষয়ে স্নাতক থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং এইটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যেটা হচ্ছে আমরা কোরিয়া থেকে আমরা ভিসা অ্যাপ্রুভ করে দেব। কোরিয়া থেকে ভিসা হবে, বাংলাদেশে ভিসার আবেদন এবং দূতাবাস ফেস করার কোনো ঝামেলা নেই। আপনার ডকুমেন্টেশন আমাদেরকে সাবমিট করবেন, আমরা আপনার ভিসা এখান থেকে ইস্যু আপনাকে পাঠিয়ে দেবো, আপনি টিকিট কেটে চলে আসবেন। এর জন্য শুধুমাত্র স্নাতক কমপ্লিট এবং IELTS 5.5 থাকলে আবেদন করতে পারবেন। আর ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে আপনাকে 16 লাখ টাকার মতো। এটা হচ্ছে ব্যাংক ব্যালেন্স, নিজের নামে বা বাবা মার নামে থাকলেও আপনি দেখাতে পারবেন। এবং এখানে যে কি সুবিধা হচ্ছে যে ফরেন ল্যাঙ্গুয়েজ ইউনিভার্সিটি আপনাকে সপ্তাহে একদিন মাত্র ক্লাস, বাকি 5 দিন কাজ করার সুযোগ আছে, আপনি কাজ করতে পারবেন। সপ্তাহে 35 ঘন্টার ওয়ার্ক পারমিট আছে ইমিগ্রেশন থেকে এবং শনিবার রবিবার ছাড়া চাইলে আপনি শনিবার রবিবার দিনও কাজ করতে পারবেন। তো ফুল টাইম কাজ করার একটা সুযোগ আছে। তো মাসে যদি ফুল টাইম কাজ করেন কোরিয়াতে বেসিক বেতন প্রায় 1,70,000 টাকার মতো, সেটা আপনি পাবেন এবং পরবর্তী সেমিস্টার নিজের খরচ সহ আপনি হয়তো দেশে টাকা পাঠানোর সুযোগ আছে আপনার। এবং কাজ পছন্দ করার ক্ষেত্রে বা কাজ ম্যানেজ করার ক্ষেত্রে আমরা আমাদের এজেন্সি আপনাকে সহায়তা করবে, নিজে কাজ যদি ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে। তো এরকম একটা সুযোগ নিয়ে শুরুতেই আমরা আমাদের কার্যক্রম শুরু করছি জাবা গ্লোবালের। আশা করছি আপনারা জাবা গ্লোবালের মাধ্যমে পরবর্তীতে অনেক অনেক ভালো সার্ভিস পাবেন এবং আমাদের সেপ্টেম্বর সেশনের জন্য আমরা খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছি এবং আমরা প্রায় 8-10টা ইউনিভার্সিটির সাথে কথা বলছি, তাদের সাথে এমওইউ হবে, আমাদের এগ্রিমেন্ট করে কার্যক্রম করব। আমরা ল্যাঙ্গুয়েজ কোর্সেও আমরা স্টুডেন্ট নিব এবং অনার্স মাস্টার্স কোর্সেও আমরা স্টুডেন্ট নিব এবং আমাদের ঢাকা অফিস থেকে আপনারা সমস্ত সুযোগ সুবিধাগুলো সহায়তাগুলো পাবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
মনে হয় এটা খুবই ভালো সুযোগ আপনাদের জন্য। আর এই ভিসা প্রসেসিংটা সম্পূর্ণ করবেন হচ্ছে আমাদের কামরুল ইসলাম রাজমামা, ওনার মাধ্যমে সম্পূর্ণ কিছু প্রসেসিং হবে। উনি সম্পূর্ণ ওই কোরিয়াতে, উনি যেহেতু কোরিয়া আছে, উনি ভার্সিটির সাথে ওনার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, ভার্সিটির সাথে কথা হয়েছে, ওনার মাধ্যমে ভিসা প্রসেসিংটা কার্যক্রম সম্পূর্ণ করা হবে। আপনাদের কোরিয়া যাওয়ার পর রিসিভ করা, প্লাস ওইখানে জবের ব্যবস্থা করে দেওয়া, প্লাস ওইখানে যে অ্যাকোমোডেশন, যে ফেসিলিটি সব কিছু উনি ওনার দায়িত্বে করা হবে। সো আমি দক্ষিণ কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় দুইটা ইনটেকে আসলে স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে। তো প্রথম ইনটেকের জন্য আমি 10ই ডিসেম্বর, আজকে হচ্ছে 3 তারিখ, 10ই ডিসেম্বর পর্যন্ত ফাইল নেব, তারপর আর সময় নেই। তো আপনাদের যদি এরকম অনার্স বা ডিগ্রি পাস, তারপর হচ্ছে IELTS score GPA 5.5, IELTS score 5.5 থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে ওইখান থেকে নাম্বার কালেক্ট করে আমার সাথে WhatsApp যোগাযোগ করবেন। তারপর আমি যে বাকি প্রসেসগুলো আপনাদেরকে আরও ক্লিয়ারভাবে বলে দিব। আরও যদি কোয়েকশন থাকে সেটাও আমাকে WhatsApp করতে পারেন, সমস্যা নেই, আমি ওইটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত ছিল।
আশা করি ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি শুধু রাশিয়াতে না, রাশিয়া প্লাস ইউরোপের যে অন্যান্য কান্ট্রিগুলো, দক্ষিণ কোরিয়া প্লাস সিঙ্গাপুর, এসব কান্ট্রি যদি কোনো ভালো অফার থাকে তাহলে আমি এটা আমার চ্যানেলের মাধ্যমে আমি এখানে উপস্থাপন করার চেষ্টা করব। যদি আপনারা ট্রাই করতে চান তাহলে এখান থেকে এটা ট্রাই করে দেখতে পারেন। সো আশা করি আপনাদের ভালোই হবে। আমি এমন কিছু করবো না যেটা আপনাদের জন্য খারাপ হয়। আমি এটা যেটাতে যাবো সেটা ভেবে চিনতে রিস্ক হবে এমন কোনো কাজ করব না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।